Markazul Furqan শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education Family.
4 নম্বর হচ্ছে ভাই, রমজান মাসে আল কোরআনুল কারীম এটা চর্চা করার পাশাপাশি আমলে অনেক বেশি পাবন্দ হওয়ার চেষ্টা করতে হবে। এর মধ্যে প্রথম কাজটাই হচ্ছে জামাতের সাথে নামাজ পড়া। রাজি আছি তো ইনশাআল্লাহ? অনেক সময় মিস হয়ে যায়, হতে পারে অনেক সময়। রমজান মাসে আমরা সবাই বাসায় থাকি, কাজ থেকে ফারেক থাকবো, নামাজের আউয়াল ওয়াক্তে নামাজ পড়ে ফেলা এবং জামাতের সাথে নামাজ পড়ে ফেলা এবং নামাজের খুশু খুশুগুলো ঠিক করে ফেলা, নামাজের নিয়ম পদ্ধতিগুলোতে অনেকেরই অনেক ধরনের ভুল ভ্রান্তি আছে, এগুলোকে ওলামায়ে কেরামদের কাছে এসে সহি করে ফেলা, ফরজে আইনের জ্ঞানগুলো শিখে ফেলা। অনেকে আছে ওযু ঠিক মতো করতে পারে না, আমরা সমাজে দেখেছি। অনেকে আছে ইস্তেঞ্জার আদব ঠিক মতো করতে পারে না, সুন্নতের আমলগুলো ঠিক মতো হয় না, এমনকি খাবার আদবগুলো ঠিক মতো পারেন না। তাদের জন্য পরামর্শ হচ্ছে রমজান মাসে ওলামায়ে কেরামদের সোহবতে থেকে এই আমলগুলো শিখে নেওয়া, নিজের গরজে শিখে নেওয়া। আল্লাহ পাক তৌফিক দান করেন, আমিন। আমলে পাবন্দির সাথে নফল আমলগুলো বাড়ানো, ফরজগুলো তো বাড়াবোই, 5 নাম্বার নফল আমলগুলো বাড়িয়ে দেওয়া। নফল আমলের মধ্যে কোরআন তেলাওয়াত আছে, তারাবি আছে, আমাদের নফল দান সদকা আছে, নফল ইতিকাফ আছে, আরো অনেক নফল আমল আছে, এবং প্রত্যেকটা ফরজ নামাজের আগে পরেও কিন্তু সুন্নাত আছে। এই সবগুলো আমলকে গুরুত্ব দেওয়া, রমজান মাসে ছোট ছোট আমলগুলোকেও গুরুত্ব দেওয়া। ছোট বলতে বোঝাচ্ছি যেগুলো মুস্তাহাব পর্যায়ের, এগুলোকেও গুরুত্ব দেওয়া। ধরেন যে অনেক সময় আমরা দাঁড়িয়ে পানি খেয়ে ফেলি, ফেলি কিনা? রমজান মাসে প্র্যাকটিস করি না আমি বসে খাবো। অনেক সময় দেখা যায় ওযু করছি, দাড়িতে খিলাল করতে হয়, অনেক সময় আমরা এটা করি না, না করলে কিন্তু ওযু হবে না এমন না, কিন্তু অনেক সময় আমরা কিন্তু মুস্তাহাব আমল মনে করে এটাকে গুরুত্ব অনেকটা দেই না। আপনি গুরুত্ব দেন, রমজান মাসে গুরুত্ব দেন। মেসওয়াক অনেক সময় দেখা যায় ব্রাশে আমরা বেশি অভ্যস্ত, মেসওয়াক অনেকে আমরা করি না, রমজানে গুরুত্ব দেন। এরকম অনেক সুন্নাহ আমল আছে, মুস্তাহাব আমল আছে, যেগুলো আমরা অনেক সময় অবহেলা করি। এগুলোকে রমজান মাসে গুরুত্বের সাথে করলে পরে আমলের মধ্যে বরকত আসবে, রমজানটাও ইনশাআল্লাহ প্রাণবন্ত হবে। নিজের ভিতরে আপনি ফিল করবেন যে আল্লাহর পক্ষ থেকে একটা প্রশান্তি আপনার মধ্যে নাযিল হচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন।
আসসালামু আলাইকুম। মারকাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education Family, an international education mission. আমাদের প্রতিষ্ঠানসমূহ: Markazul Furqan ideal Madrasa, Markazul Furqan ideal girls Madrasa, Markazul Furqan ideal English version Islamic school. বিস্তারিত জানতে www.mwfbd.com। ধন্যবাদ।